কিছু মানুষ তো সমালোচনা করবেই, তাদের কাজই সমালোচনা করা। সব কথা কানে নিলে কি আর জীবন চলবে? তাই রাস্তার কথা রাস্তায় রেখে আবারও পার্ট টু নিয়ে চলে এলাম। তো আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ড, আমি মিষ্টি বলছি। Welcome back to my new video. একশো টাকায় টিকিট নিয়ে চলে এলাম নরসিংদী জেলার নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে। প্রবেশের পরে চোখে পড়ল বাটারফ্লাই সিস্টেম একটি welcome gate এবং অনেক রঙের আমব্রেলা দিয়ে সুন্দর করে ডেকোরেট করা অনেকগুলা রাস্তা। আর ফুলের কথা কি বলবো, এমন কোনো জায়গা বাদ রাখিনি যেখানে ফুল গাছ লাগানো হয়নি। মোট কথা চোখের শান্তি আর মাইন্ড রিফ্রেশের জন্য ঘুরে আসতে পারেন নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার এই পার্কটি থেকে। সুন্দর করে ভিডিও আর পিক তোলার জন্য এই পার্কের সব জায়গায় পারফেক্ট। এখানেও পেয়ে যাবেন আপনারা ফটো তোলার জন্য ফটোগ্রাফার। দেন আমি কিছুক্ষণ হেঁটে হেঁটে যেতেই সামনে দেখতে পেলাম হাতের একটি স্ট্যাচু। এই জায়গাটিতে ছবি তোলার জন্য অনেক ভিড় ছিল। সিরিয়াল শেষে আমিও টুপ করে উঠে গিয়েছিলাম হাতের তালুতে। তার পাশেই দুইজন কপত কপতি সুন্দর করে দাঁড়িয়েছিল। রোদ্রে তাকাতে পারছিলাম না, তারপরও তাদেরকে ডিস্টার্ব করতে আমি চলে গিয়েছিলাম। তার একটু পাশেই রয়েছে অনেকগুলো রাইড, যেখানে বাচ্চা সহ বড়রাও উঠতে পারে এই রাইডগুলোতে। ও হ্যাঁ, একশো টাকা টিকিটের গায়ে যে কয়টা রাইডের নাম লেখা আছে সেগুলো যে কোনো একটাতে উঠলে সম্পূর্ণ ফ্রিতে ওঠা যাবে। তবে এই রাইডটিতে কিন্তু আমরা জনপ্রতি পঞ্চাশ টাকা করে উঠেছিলাম। সম্পূর্ণ ভয়ানক মুক্ত একটি রাইড, যেখানে আপনারা নির্ভয়ে উঠতে পারবেন এবং উপর থেকে এই পার্কটির সম্পূর্ণ ভিউ দেখতে পারবেন। মনে হচ্ছে বিমানে করে বিদেশ চলে যাচ্ছি। রাইড থেকে নেমে ছোট্ট একটি ব্রিজ পার হয়ে এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড পাওয়া যায়। তার পাশে মেয়েদের সাজুগুজু কেনার জন্য অনেকগুলো দোকানও পেয়ে যাবেন, যেখান থেকে আমরাও ঘুরে ঘুরে অনেক কিছু কিনেছিলাম। বাট নর্মালি বাহিরের জিনিস থেকে পার্কের ভিতরের জিনিসপত্রের দাম একটু বেশিই ছিল। জিনিসপত্রের দাম শুনে জান্নাতের মাথাটা খারাপ হয়ে গিয়েছিল। সে কাঠের একটি চামচ দিয়ে আমাকে মার দেখাচ্ছিল এবং আমি সেটা ঘুরে ঘুরে ভিডিও করে নিয়েছিলাম। টিকিটের ফ্রি পাওয়া যে রাইডগুলো ছিল সেগুলো বেশিরভাগই ছিল বাচ্চাদের রাইড, তার জন্য আমরা বাচ্চাদেরই উঠিয়েছিলাম এই রাইডগুলোতে। ফ্রি ছাড়াও এই রাইডগুলোতে আপনারা জনপ্রতি পঞ্চাশ টাকা করে উঠতে পারবেন। রাইড শেষে চলে এলাম অপোজিট পাশে। এখানে পেয়ে যাবেন কয়েকটি রেস্টুরেন্ট, যেখানে আপনারা ফুচকা থেকে শুরু করে ফাস্টফুড এবং চাইনিজ খাবারও পেয়ে যাবেন। সেই সাথে ঘর এবং নিজেকে সাজানোর জন্য এখানে অনেক জিনিসপত্রের দোকান পেয়ে যাবেন।
আমরা সবাই তাই এখানে ঘুরে ঘুরে অনেক কিছু দেখছিলাম, দেখছিলাম কি কি নেওয়া যায়, কোন জিনিসটা পছন্দ হয় সেটা সিলেক্ট করছিলাম। আর আমার আপু এখান থেকে এই যে এই জিনিসটা নিয়েছিল। এই জিনিসটার নাম কি আমি জানি না, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমার আবার পছন্দ হয়েছিল মাটির এই জিনিসপত্রগুলো। অনেক দূর থেকে ক্যারি করতে হবে বিদায় আমি আর এগুলো নেইনি। দেন আমি এখান থেকে বের হয়ে ঝর্ণার ঠান্ডা বাতাসে একটু ফিল নিয়ে চলে গেলাম প্যাডেল বোট রাইডে ওঠার জন্য। এখানে টিকিট মূল্য সুন্দর করে লিখে দেওয়া হয়েছিল। আমরা ফ্যামিলি প্যাকেজ নিয়েছিলাম, সবাই একসাথে একটি বোর্ডে উঠে গিয়েছিলাম। এখান থেকে পার্কের এই লোগোটা খুব সুন্দর করে দেখা যায়। আর এখানে প্যাডেল মারতে মারতে পায়ের বারোটা বেজে গিয়েছিল। তবুও সবশেষে ফ্যামিলির সাথে এই সুন্দর কিছু মুহূর্ত কাটানোটাই জীবনের বড় প্রাপ্তি। ফ্যামিলি বা প্রিয় মানুষ কিংবা একা ঘুরতে আসার জন্য আমি বলবো এই গোল্ডেন স্টার পার্কটি সম্পূর্ণ নিরাপদময় একটি।
আমি চাইলে
আপনারাও ঘুরে আসতে পারেন খুব সহজেই কম খরচে এই পার্কটি থেকে। সবশেষে বলি, সন্ধ্যা নেমে এলো, বিদায় ঘন্টা বেজে গেল, এবার বিদায় যে বলতে হলো।
তো।
বন্ধুরা, আমার এই মিনি ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।